I'm the leader of the pack.
Hello ভাই, হ্যালো ভাই, হ্যালো। এই কাস্টম গাইস দেখতেছেন আমার এখন কাস্টম ইনভাইট করছে, কাস্টম খেলতে হবে। গাইস দেখতেছেন কাস্টম ইনভাইট করছে। গাইস আপনারা দেখেন কাস্টমটা যেভাবে জিতি। গাইস ওয়ান ট্যাপ লাগে, ওয়ান ট্যাপ। গাইস বুঝলাম না কিছু, ইজিলি ওয়ান ট্যাপ মারছি। গাইস ওয়ান ট্যাপ কিন্তু দেখতে পারছেন গাইস, খুব শট দিলাম। গাইস ভিডিওটা শুরু হওয়ার আগেই গাইস লাইক কমেন্ট শেয়ার করে দেন গাইস, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন।
এই বছর
গাইস এবারও দেখি ওয়ান ট্যাপ নিয়ে লাগে। ওরে গাইস, ওরে গাইস ওয়ান ট্যাপ গাইস, কি হেডশট মারলাম না গাইস, দেখতে পারছেন আপনারা।
বডি শট।
কিটা
পরে থেকে দেখি গরু একটা
গাইস আবারও দেখি গাইস ওয়ান টেপ নিয়ে মারতে পারি গাইস। দেখেন আপনার সাথে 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 থাকেন গাইস। ওরে গাইস ওপি শট, ওরে ভাই
বলে চলে যা
সমস্যা নেই গাইস, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন গাইস। এবার দেখেন আমি ম্যাচটা নিয়ে জিততে পারি গাইস। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে ভাই যে ম্যাচটা জিততে পারবো গাইস। গাইস দেখেন দেখেন গাইস সাথে দেখেন হেমে পুরো একটা মাইক আছে, এটা এটা কোথায় আনবো?
কোথায়
ছোট একটা মাইক।
কেমন লাগবো কিনে মন লাগা লাগবো। আমরা গাড়ি লেওয়াত গেছিলাম বুঝা আচ্ছা বড়ি কিপটা কামড়ায়া বড়ি গেছিলাম না গাড়ির মধ্যে একটা লেগেছিলাম না একটা কামড়ায় আছে একটা একটা মিলে কামড়াইছে লই গেছি বুঝছো দিক বাবার গেছে আমাদের মনে হয় গাড়ি তো মনে হয় দাম কেজি দাম নেই
ওরে গাইস গাইস আমি কি পারবো তার সাথে গাইস? আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন যে যে ভিডিওটা দেখতেছেন গাইস। দ্রুত ভাই লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, দ্রুত দ্রুত। ও গাইস ওপি শট গাইস জিততে পারলাম গাইস, আপনারা দেখতে পারছেন গাইস অনলি জিততে পারছি গাইস।
আর কি যাবো
আপনারা যারা যারা ভিডিও দেখছেন গাইস লাইক কমেন্ট শেয়ার করে দেন গাইস।
এ বাইরে গেছে বুঝছিস
যারা যারা ভিডিওটা দেখছেন গাইস লাইক কমেন্ট শেয়ার করে দেন তাড়াতাড়ি গাইস।
বিশাল বড়।